সঠিক পথে ফিরতে শুরু করেছে Brazil football. Carlo Ancelotti Brazil দলের দায়িত্ব নেওয়ার জন্য চুক্তিপত্রে সই করার পর নেইমারের সঙ্গে ভিডিও কলে কথা বলেছেন। ইটালিয়ান এই কোচের হাত ধরে নতুন দিনের সূচনা করার অপেক্ষায় আছে ব্রাজিল। এখনও ব্রাজিল জাতীয় দলের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করেননি তিনি। তবে তার আগমনকে ঘিরে দেশটির ফুটবল মহলে ইতিমধ্যে তৈরি হয়েছে তীব্র কৌতূহল আর আলোচনা। রিয়াল মাদ্রিদের বর্তমান ইটালিয়ান কোচ কার্লো আনচেলেত্তি চলতি মৌসুম শেষ হলেই ব্রাজিল দলের দায়িত্ব আনুষ্ঠানিকভাবে গ্রহণ করবেন। সম্ভাবনা আছে আগামী ২৬ মে ব্রাজিলের জার্সিটা পরার। এর আগে নিজের পছন্দের কোচিং স্টাফদের নাম জানিয়েছেন কার্লো আনচেলেত্তি, যাদেরকে তার সঙ্গে চান তিনি। ২০০২ সালে ব্রাজিলের বিশ্বকাপ জয়ের অন্যতম নায়ক এবং ২০০৭ সালের ব্যালন ডি'অর জয়ী রিকার্ডো কাকাকে কার্লো আনচেলেত্তি চাচ্ছেন ব্রাজিলের কোচিং স্টাফে যুক্ত করতে। সহকারী কোচ হিসাবে কার্লো আনচেলেত্তি রিকার্ডো কাকাকে চাচ্ছেন ব্রাজিল দলে। প্রভাবশালী সংবাদ গণমাধ্যম সিএনএন জানিয়েছে, কার্লো আনচেলেত্তি চাইছেন তার সঙ্গে এমন একজন অভিজ্ঞ ব্রাজিলিয়ান সাবেক ফুটবলার, যিনি দেশটির ফুটবল সংস্কৃতি এবং জাতীয় দলের পরিবেশ মানসিকতা সম্পর্কে ভালোভাবে বুঝেন। সেই চাহিদার সঙ্গে সবচেয়ে ভালোভাবে মানানো যায় রিকার্ডো কাকার নামটি। কাকার মতো একজন কিংবদন্তির উপস্থিতি দলটির খেলোয়াড়দের মধ্যে অতীত ও বর্তমানের মাঝে একটা সেতুবন্ধন তৈরি করতে পারবে বলে মনে করছে ব্রাজিলিয়ান ফুটবল বিশ্লেষকরা। এদিকে কার্লো আনচেলেত্তির অধীনে খেলতে দেখা গিয়েছিল রিকার্ডো কাকাকে। কাকার সোনালি সময় ছিল সে সময়। ইটালির এসি মিলান ক্লাবের হয়ে খেলতে দেখা গিয়েছিল কাকাকে। ক্যারিয়ারের শ্রেষ্ঠ সময় পার করেছেন কার্লো আনচেলেত্তির অধীনে। সে সময় তিনি ২৭০টি ম্যাচে অংশ নিয়ে জিতেছিলেন Champions League, Italian league, club বিশ্বকাপ, European super cup, Italian super cup এবং ২০০৭ সালের ব্যালন ডি'অর। ২০১৩ সালের রিয়াল মাদ্রিদে তার অধীনে আবারও খেলতে হয়েছিল কাকাকে। সেই কাকাই এবার হতে যাচ্ছেন কার্লো আনচেলেত্তির সহকারী, যেটা ব্রাজিল ফুটবলের জন্যেও দারুণ স্বস্তির বিষয়।